একটি বাচ্চা জন্মানোর পরে তার ষষ্ঠী পূজা থেকে কোনো মানুষ যখন ইহলোক ত্যাগ করেন তার শ্রাদ্ধা অনুষ্ঠান পুরোটাই কিন্তু মন্ত্রের মধ্যে আবদ্ধ। অর্থাৎ মন্ত্র ছাড়া কিন্তু আমাদের জীবনের কোনো সম্পৃক্ততা নেই। ঠিক এরকমই তন্ত্র যদি আমি ধরি, প্রকৃতপক্ষে মহাজাগতিক কিছু তত্ত্ব আর বিজ্ঞানের সমন্বয় হচ্ছে কিন্তু তন্ত্র। এই তন্ত্র আমরা জানি, এই তন্ত্রের সুবাদে আমরা কিন্তু অনেক কিছু লাভ করি। ভগবান শিবের মুখ থেকে যেই স্রোত, যে স্রোত আমরা শুনতে পাই সেটাই কিন্তু তন্ত্রসমূহ, যেটা কিন্তু পরম্পরায় কিন্তু চলে আসছে। এই অ্যাকচুয়ালি তন্ত্র হলো, তন্ত্র কি, তন্ত্রের সাহায্যে কি করা যায়? আমরা নিজেদের মধ্যে চলা, আমাদের মধ্যে যে কুলকুণ্ডলিনী আছে সেই শক্তিকে জাগরিত করা, ভগবান শিবের চৈতন্য ঔরসে নিজেকে অভিষিক্ত করে এবং মহাশক্তির মিলনই কিন্তু তন্ত্রের কিন্তু ফলাফল।